পে কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ, কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন ২৮,০০০ টাকা, শিক্ষা ভাতা ২,৭০০ টাকা ও চিকিৎসা ভাতা ৪,৮০০ টাকা মঞ্জুর ঘোষণা। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। পে কমিশন সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করলেন। শিক্ষা ভাতা ও চিকিৎসা ভাতা বৃদ্ধি করার ফলে দীর্ঘদিনের সমস্যার জোট খুলছে। দীর্ঘদিন থেকে কর্মচারী নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে আন্দোলন চালিয়েছেন। অবশেষে তাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে নবম পে স্কেল বাস্তবায়ন সহজতর হলো। কর্মচারী ফোরামের সদস্যরা জানিয়েছেন, ২০২৬ জানুয়ারি থেকেই নবম পে স্কেল চালু করতে হবে, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকার এক পর্যায়ে বাধ্য হয়ে আগামী ২০২৬ সালের প্রথম থেকেই নবম পে স্কেলের কার্যকর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করলেন। একই সঙ্গে শিক্ষা ভাতা ২,৭০০ টাকা ও চিকিৎসা ভাতা সন্তান প্রতি ৪,৮০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এতে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যে সমস্যা ছিল সকল সমস্যা দূর হবে বলে নিশ্চয়তা দিয়েছে পে কমিশন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। প্রতিটি বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়গুলোকে ভালোভাবে উপস্থাপন করা হয়। তবে অর্থ উপদেষ্টা বারবার অর্থের বাজেট সংকটের কথা তুলে ধরায় বেতন বৃদ্ধির নতুন সমস্যা তৈরি হয়। কিন্তু এবার কর্মচারীদের প্রবল আন্দোলনের চাপে নবম পে স্কেল বাস্তবায়ন করতে বাধ্য হয়েছেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। প্রতিটি সন্তানের জন্য ৪,৮০০ টাকা শিক্ষা ভাতা মঞ্জুর করা হয়েছে। তবে কোনো কর্মকর্তা ও কর্মচারী দুইটি সন্তান থাকলে সেক্ষেত্রে ৯,৬০০ টাকা শিক্ষা ভাতা প্রাপ্য হবেন, কিন্তু দুইয়ের অধিক সন্তানের জন্য শিক্ষা ভাতা বরাদ্দ থাকবে না। মোট কথা, শুধুমাত্র একজন সরকারি চাকরিজীবীর জন্য দুইজন সন্তানের শিক্ষা ভাতা বহাল থাকবে। নতুন খসড়ায় এই বিষয়টি উপস্থাপন করার ফলে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভাতার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অর্থ উপদেষ্টা বলেন, পে কমিশনের পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়ের উদ্দেশ্যে যে খসড়া প্রেরণ করা হয়েছে সেখানে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন বিষয়গুলো উপস্থাপন করা হয়। কর্মচারীরা যেভাবে সমস্যায় জর্জরিত হয়ে আছেন তাদের সকল সমস্যার বিষয়গুলো তুলে ধরেন খসড়ায়। বলা বাহুল্য যে পে কমিশনের চেয়ারম্যান চাচ্ছেন যেভাবেই হোক সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সমস্যা সমাধান ঘটাতে হবে। যদি আগের নিয়মে বেতন দেওয়া হয় তাহলে কর্মচারীদের বৈষম্য থেকেই যাবে। পূর্বে বেতন স্কেল অনুপাত আকারে বেতন দেওয়া হয়নি, যার ফলে বেতনের জটিলতা সৃষ্টি হয়েছে। যারা কর্মকর্তা আছেন তাদের বেতন সর্বোচ্চ ৭৮,০০০ টাকা দিলে অপরদিকে কর্মচারীদের বেতন সর্বনিম্ন ৮,২৫০ টাকা দেওয়া হয়েছিল। এটা সত্যি পুরোটাই বেমানান বলে উল্লেখ করেন পে কমিশন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। ইতিমধ্যেই আজ নবম পে স্কেল গেজেট জারির এক দফা দাবি আন্দোলনের ডাক দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। গণকর্মচারী সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে পে স্কেলের দাবিতে মহাসমাবেশ করেছেন। বুধবার ৩ ডিসেম্বরের জাতীয় প্রেস ক্লাবের আয়োজিত আলোচনা সভায় এ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট জারি ও মহাসমাবেশ বাস্তবায়নের শীর্ষক আলোচনা সভায় এই কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। সভায় নেতারা বলেন, ১৫ ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট জারি না হলে গণকর্মচারী স্থায়ী কর্মবিরতি মতো কর্মসূচি ঘোষণা দিতে পারেন। প্রধান অতিথির বক্তব্যে শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ বলেন, প্রতি ৫ বছর অন্তত গণকর্মচারীদের পে স্কেল দেওয়ার বাধ্যবাধকতা থাকলেও ১০ বছর কর্মচারীদের বেতন ভাতা পূর্ণ মূল্যায়ন হয়নি। বিষয়টি অমানবিক। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বর্তমান বেতন কাঠামো দিয়ে নিম্ন গ্রেডের একজন কর্মচারীর পক্ষে পরিবার চালানো কোনো কর্মেই সম্ভব নয়। সরকারের উচিত যত দ্রুত সম্ভব কর্মচারীদের পরিবারের ব্যয় বিবেচনা নিয়ে নবম পে স্কেল বাস্তবায়ন করা। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন।